হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল। যাই হোক, আকাশের বৃষ্টি, ভিডিও করবেন স্যার। যাই হোক, ভিডিও আর করা টরা হলো না, শর্ট এক দু মিনিট ভিডিও, বুঝছেন? যাই হোক, এই গাড়িটা উনিশ সালের গাড়ি, ব্যাংক জমা দেওয়া আছে। যেনারা কিনবেন ওনার নামে অনারশিপ চেঞ্জ করে নাম্বার করে দেওয়া হবে। যাই হোক, যে কোনো মামা যদি কিনতে চান ওনার নামে ডিজিটাল স্মার্ট কার্ড বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা করে দিতে পারবো, নইলে আমার নামেই নাম্বার করে আপনাকে এফিডেভিট করে দেওয়া হবে। যাই হোক, এটা সীমিত কম দাম, ওইভাবে কিন্তু এটা কোনো কিছু না, বৃষ্টিতে গাড়ি ভিজে গেছে, বুঝছেন? মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার, বুঝছেন? উনিশের মাল, পাগলু ফোর, কালো লাল দেখতে পাচ্ছেন। আবার করছি এক লাখ পঁয়ত্রিশ হাজার, যেনারা কিনবেন তার নামে নাম্বার করে দেওয়া হবে। এখন ঘটনা হলে ব্যাংক জমা দেওয়া আছে বারো হাজার তিয়াত্তর টাকা। এখন ওয়ানলি সাত হাজার জেনারেল নেবেন, সাত হাজার জমা দিলে সে মামার নামে হবে, নইলে আমার নামে নাম্বার করে পাঠিয়ে দেবো। যাই হোক, কথাবার্তা না বলে গাড়ি চলা কত এমনি দেখি দেখা যায়, দেখি দেখো তো দেখা যায়
হ্যাঁ,
কত যায়,
আট হাজার তেরো হাজার তেরো হাজার চুরাশি।
এই তেরো হাজার কত কিলো, আর তেরো হাজার চুরাশি কিলো জান। এখন ঘটনা হলে যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। একটা গাড়ি দুই লাখ টাকার উপরে পড়ে, ভিডিও করে গাড়ি গেল, ম্যাকে গেল, ভিড়ে যাও যা করলো, বলা বক্তব্য শেষ।